হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলো আজকে দেখে নিই chicken stew খুব সহজে বাড়িতে কিভাবে বানাতে হবে। চলুন আজকে আপনাদের বলে দিই chicken stew বানানোর সহজ উপায়। প্রথমেই একটু রসুন কুচি ও আদা কুচি আমি গ্রেট করে রেখে দিয়েছি। এরপর অনেক ধরনের সবজি নিয়েছি, দেখো গাজর আছে, আলু আছে, পেঁয়াজ আছে, বিনস আছে, টমেটো আছে, সবগুলো মিক্সিং করে রেখে দিয়েছি। চিকেনটা হালকা হলুদ আর নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর গোটা মশলা নিয়ে নিয়েছিলাম ফোড়ন দেওয়ার জন্য। এবার প্রেসার কুকারে তেল দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে গোটা জিরা দিয়ে গরম মশলাগুলো দিয়ে দিলাম। তারপর সবজিগুলো যেগুলো রাখা ছিল সেগুলো প্রথমে একটু লেয়ার দিয়ে তারপর মাংসর লেয়ারটা দিলাম। দিয়ে কিছুক্ষণ ধরে সবজি সমেত মাংসটাকে কষাতে থাকবো। আর সবজিগুলো দিয়ে দেওয়ার পর এর মধ্যে একটু হলুদ, একটু নুন, তারপর আদা বাটা, রসুন বাটা সবগুলো দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। নিয়ে হালকা আঁচে এটাকে ফোটাতে থাকবো, হালকা করে ঢাকা দিয়ে দেব। কিছু সময় অন্তর অন্তর এটাকে নাড়াতে থাকবো। তারপর আমরা দেখব যে কেমন অবস্থা হয়েছে। মাংসটাকে কিছুক্ষণ কষানো হয়ে গেলে তারপর আমরা ওতে হালকা জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। তারপর প্রেসার কুকারে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেব একটা সিটি না ওঠা পর্যন্ত। একটা সিটি হওয়ার পর আমরা খুলে দেখব যে কেমন অবস্থায় আছে। কর্নফ্লাওয়ারটা আমি আগে থেকে গুলে রেখেছিলাম। প্রেসার কুকারের ঢাকনাটা খোলার পর তার মধ্যে আমি ওই কর্নফ্লাওয়ারের যে গোলাটা জল দিয়ে গুলে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দেওয়ার পর কয়েক মিনিট ফোটাতে থাকবো, তারপর খুলে দেখব কেমন অবস্থায় আছে। বাহ, খুব সুন্দর কালার এসেছে, তাই না? খুব সহজে খুব কম কিছু রেসিপি দিয়েই জিনিসটা বানানো হয়ে যায়। তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো, আর খেতেও খুব সুন্দর লাগবে। ভাত রুটি দিয়ে তোমরা এটা খেতে পারো, অথবা শুধু মুখেও খেতে পারো। আর আমার রেসিপিটা যদি করে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে দিও। Thank you.